Good morning, Radhe Radhe. কেমন আছো বন্ধুরা? আশা করছি সবাই ভালো আছো। সকালটা শুরু হয় এক গ্লাস উষ্ণ গরম জল দিয়ে। দেখো নিয়ে নিয়েছি এক গ্লাস জল। এটা এখন আমি ঘুম থেকে ওঠার পরে বসে বসে জলটা খেয়ে নিই। তার আগে আমি রান্নাঘরটা, বারান্দাটা, বাসি ঘরদোরটা একটু ঝাড় দিয়ে মানে ব্রাশ করে নিয়ে জলটা খাই। এখানে মার সাথে কথা বলছিলাম, ওদিকে মা রান্নাঘরে কাজ করছিল, মানে কী যেন একটা করছিল, তো মার সাথেই আমি কথা বলছিলাম। তারপরে আমি আর মা দেখলাম যে চাটা করে খেয়ে নিই। মা বলল সকাল সকাল চাটা করে নে তাড়াতাড়ি করে, তুই আমি চাটা খাই। তখনও মিষ্টু আর গোপাল ঘুমোচ্ছিল। লিকার চা খেলাম চিনি ছাড়া বিস্কিট দিয়ে, তারপরে ব্রেকফাস্টটাও বানিয়ে ফেললাম। তো ওরা ওঠার আগে যদি ব্রেকফাস্টটা বানিয়ে ফেলতে পারি বেশ ভালো হয়, ঘুম থেকে ওঠার পরেই ওরা খেতে পারে, আর পছন্দের ব্রেকফাস্ট ওরা উঠে দেখলেও খুশি হয়ে যাবে। তো বানিয়ে ফেললাম পাস্তা, টমেটো দিয়ে বেশি করে মটরশুঁটি দিয়ে পাস্তা বানালাম। আর আমি আর মা কিন্তু অলরেডি আমরা সেই চিড়ে ভাজা খেয়েছিলাম, তো তারপরে আর বেশি কিছু একটা খাবার ইচ্ছে ছিল না। চিড়ে ভাজা, পাটালি গুড় এগুলো খেয়েছি, চিড়ে বাদাম ভাজা, পাটালি গুড়। তো ওই কারণে অল্প অল্প একটু পাস্তা নিয়েছিলাম, তো ওদেরকেই বেশিরভাগটা ওদের পেটটা যাতে ভরে সেইভাবে দিয়ে দিয়েছিলাম। তো এখানে একটা জিনিস তোমাদের দেখাচ্ছি, দেখো আমাদের বাড়ির মাথায় এই পতাকাটা লাগানো হয়েছে, আগের দিন আমার হাজব্যান্ড লাগিয়ে দিয়েছিল। তো শ্রীরাম বজরংবলীর পতাকা এরকম টাইপের যদি বাড়ির একদম টপে লাগানো থাকে তাহলে সেই বাড়ির ওপর দিয়ে কোনো নেগেটিভ এনার্জি যাতায়াত করতে পারে না, কোনো অশুভ ছায়া কিন্তু সেই বাড়ির ওপর পড়ে না। এটা আমাদের বাড়ির মাঝখান বরাবর লাগানো হয়েছে।
তো আজকে যে কটা ফুল ছিল নিয়ে এসেছি। ফুলগুলো দুদিন ছিল তাজা, বেশ ভালোই, জলটা পাল্টে দিয়েছিলাম, বাট আজকে চেঞ্জ করতে হলো। তো যে কটা ফুল ছিল নিয়ে এসেছি, আমার গাছে এখন আর সেরকম ফুল নেই। তো দেখো ফুলগুলো আমি সাজিয়ে দিই, এরপরে ফুল কিনে এনে দেবো, কি আছে। আর এই দেখো চন্দ্রমল্লিকাগুলো এত সুন্দর কালার ছিল, কিন্তু এখন লাইট কালার হয়ে গেছে। চন্দ্রমল্লিকার কালার হচ্ছে আসলে এইটা, সেটা ফেড হয়ে এরকম হয়ে গেছে।
তো এইভাবে ঘরের মধ্যে যদি মানে কাচের যে কোনো বাটিতে এরকম একটু জল দিয়ে ফুলগুলো রেখে দেওয়া যায়, বাড়ির তাজা ফুল সে যে ফুলই হোক না কেন, বা যদি বাড়িতে ফুল নাও থাকে ঠাকুরের জন্য তো ফুল কিনে আনাই হয়, সেখান থেকে কয়েকটা ফুল যদি এরকম রেখে দেওয়া হয় না, দেখতেও ভালো লাগে আর ঘরে অনেকটা পজিটিভিটি আসে। ফুল জিনিসটাই তো সুন্দর, তাই না? আর আমি এখানে পিঠের ঢাকাটাও কাজে লাগিয়ে দিয়েছি, মানে যেটা ওই যে সরার ঢাকাটা, সেই ঢাকাটা আর কি। তো চলো এবারে তোমাদের আজকে দেখিয়ে দিই কী কী আজকে রান্না হয়েছে।
আজকে সকালের দিকে ব্লগটা অত ডিটেলস আমি শেয়ার করিনি, টুকটাক শেয়ার করলাম। তো এখানে দেখো শিম দিয়ে আলু দিয়ে কাঁচা টমেটো দিয়ে চচ্চড়ি করেছি ঝাল ঝাল করে। লাস্টে একটুখানি ধনে পাতাও দিয়েছি, এটা ভীষণ ভালো লাগে শীতকালে যে কোনো চচ্চড়ি টাইপের খাবার দেখবে খুব ভালো লাগে। ডাল করেছি আর মটরশুঁটি দিয়ে কুমড়ো দিয়ে ডাল করেছি। আর এই যে এমন সুন্দর করে করেছি ফুলকপি আলুর তরকারি, এত পরিপাটি করে এত সুন্দর করে বানালাম, দেখে তো নিজেই ভাবছিলাম এটা দিয়েই আজকে খাওয়া হয়ে যাবে। তারপরে কি হলো চলো সামনে এসেই গল্প করছি।
তো খেয়ে দিয়ে এখন এসে বসলাম। দেখো কোনো রোদ নেই কিন্তু, কারণ খেয়েছি আমি আজকে অনেকটা বেলাতে খেলাম। আর আজকের রান্নাগুলো কি বলবো, মানে দেখতে এত সুন্দর হয়েছে, খুব একটা ভালো হয়নি রান্না। প্রতিদিন যেমন আমি রান্না করছিলাম ঠাকুরের আশীর্বাদে, আমার হাজব্যান্ডও প্রশংসা করছিল, ভাগ্য ভালো আজকে বাড়িতে নেই। কি বলতো, ফুলকপির তরকারি না এখন ভালো লাগে না। ওই ফুলকপির বড়া আমার হাজব্যান্ড ঠিকই বলে যে ফুলকপির হয় বড়া করবে, বলে তো ফুলকপির হয় বড়া করবে, তা না হলে ফুলকপি ভাজা করবে, কোনো রকম তরকারি ফুলকপির করবে না। তো আজকে আমার কি মনে হলো, অনেক দিন ফুলকপি করি না, কিছুদিন হয়ে গেছে ফুলকপি তো আর রান্না করছি না, তরকারি করছি না। তো ভাবলাম যে আজকে তাহলে একটু তরকারি করি, দেখি কেমন হয়, ভালোই হবে। আর যেহেতু বাড়িতে নেই, ও তো ফুলকপির তরকারি পছন্দই করে না খুব একটা, আর মিষ্টু গোপালও কিন্তু পছন্দ করে না। তো ভাবলাম ঠিক আছে একটা বেলা তো ফুলকপির তরকারি করি, আর টমেটো আলু চচ্চড়ি করি। তো টমেটো আলু চচ্চড়ির সাথে আমি শিমটাও দিয়েছি, তো শিম দিয়ে টমেটো আলু চচ্চড়ি করেছি, ওটা মোটামুটি ভালোই হয়েছে, খারাপ হয়নি। আর ডাল করেছি, ডালটা কি হয়েছে একটু বেশি সেদ্ধ হয়ে গেছে, মানে রান্না একটু একটু খুঁত হয়েছে আজকে ওর জন্য। আর ডালটা কুমড়ো দিয়ে মটরশুঁটি দিয়ে ডাল করেছি, সেটা মানে একটু মানে বেশি সেদ্ধ হয়ে গেছে, একটু কম সেদ্ধ হলে ভালো হতো। কুকারে করেছি তো, মানে আরেকটু আগেই মানে কুকারটা খুলে ফেলতে হতো, ঠান্ডা হয়েই পড়েছিল। আর মটরশুঁটিগুলোও বেশি একটা সেই মানে কি বলবো কালারই চেঞ্জ হয়ে গেছে সেদ্ধ হয়ে, আর কুমড়োগুলো তো প্রায় গলেই গেছে। এই বলে না প্রতিদিন যে রান্না একদম পারফেক্ট হবে এরকম কোনো মানে নেই, খারাপ হতেই পারে। তো এই মানে ফুলকপির তরকারিটা দেখতে যত সুন্দর হয়েছে, খেতে কিন্তু অতটা ভালো হয়নি। আচ্ছা, মানে ডাল দিয়ে খেয়ে নিয়েছে, ডাল ফুলকপি তরকারি শুধু আলু একটু মশলা, এই মানে দুপুরটা। আর যেহেতু খিচুড়ি খেয়েছে, মা আজকে ঠাকুরকে খিচুড়ি ভোগ দিয়েছে, সেজন্য আর কি মানে কোনো অসুবিধা হয়নি। তো চলো এখন আমি এগুলো নিয়ে নিচে যাব। মা সব নিচে নিয়ে চলেই গেছে। এখন যেহেতু যেগুলো লাস্টের দিকে মেলেছিলাম সেগুলো একটুখানি এই যে শুকোচ্ছে, তো এগুলো এখন নিয়ে নিচে চলে যাব। গিয়ে এখন ভিডিও এডিট করব। তো একদিকে খুব ভালো হয়েছে আজকে ওদের ম্যাম আর কি দিনের বেলায় পড়িয়ে দিয়েছে, ওই 12:30টার দিকে পড়িয়ে দিয়েছে। আর সন্ধ্যাবেলার দিকে পড়ানো থাকলে কী হয় বলো তো, আমার ভিডিও দিতে খুব অসুবিধা হয়।
কারণ যত যাই করি না কেন, আমি হয়তো ভিডিওটা যদি এডিটও করি, কিছু না কিছু কাজ আমার বাকি রয়েই যায়। তার জন্য ধরো 1 ঘন্টা 1.5 ঘন্টা সময় লাগে, সেটা আমার সন্ধ্যাবেলা ছাড়া হয় না। আর এখন কি করি বলো তো, একটু নিয়মকানুন যেগুলো ধরো করা দরকার বাড়ির জন্য সেগুলো তো করছি। সন্ধ্যাবাতিটা দেওয়া টাইমলি একটুখানি, মানে যেগুলো করা দরকার সেগুলো বাড়ির ভালোর জন্য, তো সেটা করছি। তার জন্য সময়টা মানে সেভাবে আগে দিয়ে তারপর আমি ভিডিওতে হাত দিই। ওর জন্য স্বাভাবিকভাবে সেই 6:30, 6টা, 6:30 কি 7টা এরকম বেজে যায়, তো বুঝতেই পারছো। তো চলো অনেকটা মনে হয় বকবক করলাম, একটু গল্প করলাম, কারণ আজ সারাদিনে সেরকম ভিডিও করিনি বলতে গেলে। কারণ সেভাবে দেখলাম যে আগের ভিডিওগুলো দিয়ে নিই, আজকের দিনটা না হয় থাকুক, পরে শ্যুট করবো রাত্রেবেলা পর্যন্ত। তো ওর জন্যই আর কি একটু দেরি করে আজকের ভিডিওটা একটু টুকটাক শ্যুট করছি আর কি। তো যাই, আর বেশি দেরি করে লাভ নেই, এরপরে ঘুমোলে সন্ধ্যার দিকে উঠতে পারবে না। তো চলো এখন নিচে যাব। আর আমার হাজব্যান্ড গেছে তারাপীঠ, তারাপীঠ বক্রেশ্বর, ও আসছে, চলে আসবে ওই সন্ধ্যা, হয়তো রাত হবে, সন্ধ্যা ঠিক না রাত হবে আর কি আস্তে আস্তে। আজকে ওই বালিশগুলোও রোদে দিয়েছি, মানে বালিশের কভার ছাড়িয়ে মানে খুলে বালিশগুলোকে সব রোদে দিয়েছিলাম, কম্বল তোমার তারপরে লেপ সব রোদে দিয়েছি। তারপরে জানলা পরিষ্কার করেছি, জানলা যেহেতু খুলতে পারছিলাম না, কদিন অনেক দিন হয়ে গেছে জানালা খুলি না, কিন্তু জানালা না খুললে না ঘরে একটা মানে কি বলবো যে অ্যাটমসফিয়ারটা তৈরি হয় না, ওটা ঠিক ভালো না, কৃত্রিম আলোতে সবসময় থাকা। তো সেজন্য আজকে আমি টার্গেট নিয়েছিলাম জানলাটা আজকে যাতে খুলতে পারি তার ব্যবস্থা করব। জানালা খুলে আমি বলতে পারো সেই গ্রিলের এদিক থেকে হাত ঢুকিয়ে আমি একটা সেই আমাদের স্টিলের একটা রড মতো ছিল, মানে ওই পর্দার যে পাইপগুলো হয় না সেগুলো, ওটা দিয়ে এরকম প্রেশার দিয়ে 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 সমস্ত যে মানে সামনের দিকে যে গাছগুলো ছিল মানে সব না সাইড করে দিয়েছি। মানে মোটামুটি সব গাছই সামনের দিকে অনেকটা পরিষ্কার হয়ে গেছে, মোটামুটি জানলাটা খোলার মতো হয়েছে, জঙ্গল হয়ে গেছিলো, এক সাইড করে রেখেছি। ও ওই গলিতে গিয়ে মানে জানলার পেছনে যে গলিটা আছে ওখানে গিয়ে ও তুলে ফেলে দেবে, কালকে বলবো তুমি ফেলে দাও। পরিষ্কার করেছি, মানে হাত ঢুকিয়ে পরিষ্কার করে দিয়েছি যাতে জানলাটা খুলতে পারি। তারপরে ব্লিচিং দিয়ে দিয়েছি, মানে এদিক থেকেই সব ঘরের ভেতর থেকে হাত ঢুকিয়ে ঢুকিয়ে সব বাইরের দিকে কাজ সেরেছি। ব্লিচিং পাউডার বেশি করে ছড়িয়ে দিয়েছি, তো এখন জানলা খোলা যাবে, মানে দুদিকের পাল্লাই খোলা যাবে, আর অসুবিধা নেই। আর বেডরুমের জানলা সত্যি খোলা না গেলে না খুব বাজে লাগে জানো তো, ভালো লাগে না। সকালবেলা উঠে জানলাটা খুলবো তবেই তো ভালো লাগে। তো ওই
তো দেখো এই বেলায় এখন আমি চাদর পাতাচ্ছি, একটু বিশ্রাম করব, ওরা ঘুমোবে, তার আগে আমাকে এখন আগে বিছানাটা রেডি করতে হবে। তারপরে সকাল থেকে সময়ই পাইনি যে বেডরুমে এসে বেডশিটটা পাতাবো। খাওয়া দাওয়ার পরে তো ইচ্ছেই করে না কোনো কিছু করতে, তখন সত্যিই মনে হয় ছাদে গিয়ে রোদে কিছুক্ষণ বসে থাকি, কিন্তু সেই ভাগ্য হয় না যে প্রতিদিন গিয়ে খাওয়া দাওয়ার পরে ছাদে গিয়ে একটু বসে থাকবো। এক এক দিন তো এরকম হয়ে যায় খেয়ে দিয়ে ছাদে যেতে যেতে রোদটাই চলে যায়। আর এমনি সময় যখন রোদ থাকে তখন হয়তো খাওয়াই হলো না, মানে বাচ্চারা স্কুলে গেলে যা হয় আর কি। মিষ্টু স্কুল থেকে আসার পরে খাওয়া দাওয়া করে উঠতে উঠতে বেজে যায় 3:15, 3:20। তারপরে আর কি করব, বাসন কোসন মেজে যখন ছাদে যাই তখন তো রোদ্দুর মানে বাড়ি যাবে তখন, তো কি আর এখন শীতকাল যেহেতু। তো এখানে বেডশিটটা পাতিয়ে নিলাম। আর দেখবে হোয়াইট কালারের যে কোনো বেডশিট ঘরে পাতালে দেখতে খুব সুন্দর লাগে, সেজন্য আমি দেখবে প্রায় সময় আমি এই বেডশিট, কিছু বেডশিট আমার বাছা আছে যেগুলো কিন্তু আমি ঘুরিয়ে ফিরিয়ে ব্যবহার করি। আর আমার না নতুন নতুন বেডশিট মানে পাতিয়ে পাতিয়ে নষ্ট করে ফেলবো সেটা ঠিক ভালো লাগে না, মানে আমি হচ্ছে তুলে রাখা পার্টি, বুঝতে পারছো তো? আমি আমার ঠাকুমার মতো, এটা আমার হাজব্যান্ডও আমাকে বলে যে তুমি তোমার ঠাকুমার মতো হয়েছো, ওই রেখে দেবা, তুলে রাখবা, পচাবা, তবু না মানে কিছু না নিজে ব্যবহার করবা না কাউকে দেবা, তো এইরকমই বলে আমাকে। হ্যাঁ, তুলে রেখে দেবো কাউকে দেবো না ওরকম মনোবৃত্তি না, আসলে কি বলতো ভুলে যাই, মানে ভুলে গেলে তখন কি হয়, তখন আমার হাজব্যান্ড হয়তো কিছুদিন হয়তো একটা জিনিস এনে দিয়েছে, হয়তো ফল এনে দিয়েছে, আপেল বা বেদানা এনে দিল, হয়তো ফ্রিজে রয়েছে তো রয়েছেই। কিছুদিন পরে আমাকে যখন ও বলে কি গো আপেল এখনও শেষ করতে পারোনি কি, ওগুলো কি কাউকে দিচ্ছ না, নিজেও খাচ্ছ না, একটুখানি কেটে সবাইকে দিতেও পারো না, ব্যাস। তারপরে তো একটা টাইম পর ওগুলো যেই খারাপ হয়ে যাবে তখন তো ফেলে দেবো, আমি যখন বাড়িতে না থাকবো। মানে এইরকমই, মানে ও আমাকে একদম মানে ভালোভাবে চেনে, মানে আমি কি করতে পারি কি না করতে পারি। আর ঘরের জিনিস যেগুলো তুলে রাখি ওগুলো কি বলো তো, মনে হয় কি এই মানে নামাবো পুরনো হয়ে যাবে, আবার রং ফেড হয়ে যাবে, আবার এই এত সুন্দর জিনিসটা যদি আবার পরে না কিনতে পারি, তার থেকে থাকুক না আছে থাক, বিশেষ কোনো দিনে ব্যবহার করব, এই করে করে ঘরের জিনিস মানে তুলে রাখি। মানে এগুলো না, এই স্বভাবগুলো একদম ভালো না, মানে নিজেকে বদলাতে হবে। তুলে রেখে কী হবে, একটা টাইম পরে তো ওগুলোই পড়ে থাকবে।
গুড ইভিনিং ফ্রেন্ডস। তো এখন সন্ধেবেলা, সন্ধেটা অনেকটা একটু দেরি করেই সন্ধে বলতে পারো। তো এখন এই যে ওদেরকে দিচ্ছি কর্নফ্লেক্স, আর তারপরে আমি এখন চা করবো। আসলে সন্ধেটা আমি দিলাম একটু দেরি করে, অনেক কিছু করলাম তার জন্য দেরিও হলো। তো এখন এই যে দুজনকে দিচ্ছি। আয় চলে এসো, চলে এসো। কটা বাজে বলো তো এখন? অনেকটা রাত হয়ে গেছে। এখন আমি রাতের খাবার করছি, আলু ভাজার আলু, আর এই যে কড়াই চাপিয়ে দিয়েছি এই যে। তো চলো এখন আলু ভাজাটা বসিয়ে দিয়ে ওদিকে রুটিগুলো করবো। হ্যাঁ, একটা টাইমে সব খাবার করতে হবে কারণ দেরি হয়ে গেছে, মানে বাচ্চাগুলো খেতে অনেক লেট হয়ে যাবে। আর বে টাইমে না খেতে ইচ্ছা করে না। আর ইদানিং কয়েকদিন মাঝে মাঝে এরকম হচ্ছে জানো তো, অনেক লেট হয়ে যাচ্ছে খেতে খেতে। মানে কী বলতো, এই যে যদি সন্ধ্যাবেলা ওদের পড়িয়ে উঠতে উঠতে একটু দেরি হয়ে যায় তাহলে ওই পরপর আমার সব দেরি হয়ে যায়। হ্যাঁ, আটাটা একটু আগে আগে মেখে রেখে দিলে ভালো হয়। সন্ধ্যাবেলায় চা খাওয়ার পরেই না আটাটা মেখে রাখতে হয়, তাহলে সুবিধে। আগে তাই করতাম।
তো চলো এখন খাবার তো করি। এ দেখো আমার জায়গাটা গুছিয়েছি না সেরকমই আছে, এখানে এখন বাসন রাখছি, পরিষ্কার পরিচ্ছন্ন, কোনো ইঁদুর নেই। দেখো আমার গরিবের বসার জায়গা, খুব গরিবের ব্যালকনি। দেখো এই যে এখানে সব উঠে যায়, যখন জানলাটা বন্ধ করা হয় সব এই ওপরে তুলে দেওয়া হয়, তারপরে সকালবেলা আবার যখন জানলাটা খোলা হয় তখন এগুলো আবার জানলায় সাজিয়ে দিই। এই হচ্ছে ডিউটি। তবু ভালো লাগে, দেখো যেমনই আছে একটু ইচ্ছে তো করে এই জায়গাটা পুরো একটা বারান্দার মতো বানানোর ইচ্ছে আছে, যতদিন না হচ্ছে ততদিন চলুক না, কি আছে। এখানে একটু বসতেও ভালো লাগে। সকালবেলা আজকে এখানে বসেছিলাম কিছুক্ষণ, বেশ ভালো লাগছিল। তো যাই হোক চলো এখন খুঁজে বেড়াচ্ছি। দেখো বাসনগুলো শুকিয়ে গেছে, তুলিনি, এই যে খুন্তি, বাসনগুলো তুলে নেবো ভাবছি। দেখো সব শুকনো বাসন দেখো পড়ে আছে, এখনো তোলা হয়। তো গরম জলের ইয়ে গুলো তুলে নিই বাসনগুলো। একের সময় কাজ করার খুব এনার্জি হয়, তখন সব কাজ একদম মেশিনের মতো করে যাচ্ছি, কাজের ধরনও মাঝে মাঝে উল্টো পাল্টা হয়ে যায়। তো যাই হোক চলো নিয়ে যাই, শুকনো বাসনগুলো থাকবে, আবার একটু পরে হয়তো ভুলে যাবো। আলুর খোসা লেগেছে আমার হাত থেকে, এই যে এগুলো এখন ঢুকিয়ে রাখবো। আর চলো আলু ভাজাটা নাড়া দিই। তরকারি আছে দুপুরে ফুলকপি তরকারি, ফুলকপি তো খাবোই না রাতের বেলা, ওদেরকেও দেবো না, ওরা এমনিতেই ফুলকপি খায় না। ওই আলুগুলো বেছে নেব। আর এখন আলু ভাজা করছি, তরকারি মানে ঝোলটা আলুটা নেওয়া হবে। দরজাটা খুলে দিয়ে আসি, এখনই ঢুকে পড়বে, নাহলে আবার সে বেল হয়ে যাবে, আর খুলতে যেতে হবে। দেখি অন্ধকার লাগছে কেন এই জায়গাটা তো। এই যেখানে বজরংবলী দেখো, আমাদের মেন গেটের ওপরও বজরংবলী দেখতে পাচ্ছ, এটা আমার মনার হাতে তৈরি, আমার মেয়ের হাতের। তো দেখো কি সুন্দর ও এঁকেছে। আমাদের গাড়ির পেছনেও এরকম বজরংবলী মুখ আছে, ওটা যদিও প্রিন্ট মানে ফটো আর কি এরকমই সেম সেম জিনিসটাও কিন্তু হাতে এঁকেছে, দেখো কি সুন্দর। তো চলো আজকে ঠান্ডা আছে কিন্তু অতটা ঠান্ডা নেই, বিশেষ বিশেষ একটা সবসময় এখন। আর যেদিনকে ঠান্ডা কম থাকে সেদিনকে সোয়েটার পরি না, চাদর পরে চালিয়ে দিই। আজকে যেমন ঠান্ডাটা কম,
তো যেই সমস্যাগুলো এতদিন ধরে ফেস করেছি সেগুলো যদি আরেকটু আগে একটু গায়ে লাগাতাম বা একটু ইম্পর্টেন্স দিতাম যে না ঠিক আছে এগুলোকে সলভ করতে হবে, এগুলোর জন্য অনেক ক্ষতি হচ্ছে। সত্যি কথা বলছি, মানে আরও আগে না অনেকটাই ভালো থাকতে পারতাম। হয়তো নিজেরাই নিজেদের দোষে হয়তো এই বাড়িতে খারাপ ছিলাম। তো বাড়ি ঘরে দোষ দিয়ে কোনো লাভ নেই, মানে সিচুয়েশান বা বাড়ির যে বাস্তু বা বাড়ির যে এনার্জিটা ঠিক আছে কিনা সেটাকে ঠিক করতে হবে। সেটা যদি খারাপ থাকে সেই এনার্জিটাকে মানে ভালো করতে হবে, পজিটিভ করতে হবে, তবেই তো সেখানে সব কিছু ভালো হবে। আর আমার দেখো এটা ব্লগ চ্যানেল, মানে আমি যে ব্লগগুলো দিই তার মধ্যে তো আমি তোমাদের সাথে চেষ্টা তো অবশ্যই করবো না ভালো কিছু শেয়ার করার, বা যেটা আমি ধরো ভালো কিছু করছি যেটার দ্বারা আমার উপকার হচ্ছে সেটা আমি তোমাদের জানাবো, না নাকি এরকম কোনো বিষয় জানাবো যেগুলোর দ্বারা আমার তোমাদের বা সমাজের ক্ষতি হবে বা কেউ আমাকে দুটো কথা বলবে, বা এরকম কিছু তো নিশ্চয়ই আমি এখানে করতে আসিনি, তাই না? আমি পজিটিভটা দেবো তবেই তো পজিটিভটা রিটার্ন পাবো। আমার ভিউজের থেকেও বেশি আমার আশীর্বাদ ভালোবাসাটা দরকার। আমি পজিটিভ ভাইবসটা পেতে চাই, কোনো নেগেটিভ ভাইবস দিয়ে কোনো ভিউজের আমার দরকার নেই। তো যাই হোক, এই হচ্ছে কথা। কয়েকজন হয়তো ভাবতে পারো যে হঠাৎ করে আমি এই টপিকগুলো কেন আনছি। হ্যাঁ দেখো, আমার আগে লজ্জা লাগতো, বিশ্বাস করো। মানে আমি এই বিষয়গুলো তুলে ধরবো, কেউ কেউ ভাববে হয়তো আমাদের আশপাশে যারা আছে তারা হয়তো ভাববে আমাদের বাড়িটা কি ভুতুড়ে বাড়ি, মানে এটা কিন্তু কেউ বুঝবে না যে এটা এই দোষ বা ওই কারণে এটা হচ্ছে। আর তারা কিন্তু ভেবেই নেবে হ্যাঁ ওদের বাড়িতে মনে হয় ওই জন্য ওই বাড়িতে মনে হয় ভূত আছে, মানে এরকম একটা ব্যাপার না। ওটা আমার সত্যি লজ্জা লাগতো। মাও বলেছিল এই ধরনের বিষয়গুলো কখনো ভিডিওতে বলবি না, সবাই না অন্যরকম কিছু ভেবে নেবে। তো দেখো সবার বাড়িতেই এরকম একটা কিছু থাকে, কোনো নেগেটিভ এনার্জি কারোর বাড়িতে বেশি বা কম। হ্যাঁ অবশ্যই কারো বাড়িতে নাও থাকতে পারে। আগেকার দিনে বাড়িঘর যখন করা হতো না তখন ওই সবাই কিন্তু ভূমি পুজো করে বাড়ি করতো না। আমার দাদু যে এখানে বাড়িটা করেছিল তখন কিন্তু ওই বাস্তু পুজো ভূমি পুজো দিয়ে বাড়িটা করেনি। মানে বলতে পারো মানে পুরোপুরি একটা বিশৃঙ্খলভাবে, মানে বিশৃঙ্খল বলতে আমি এটা বলতে চাইছি কোনো রকম ভূমি পুজো না করে, জমিটার বিচার না করে জমিটা কেনা হয়েছে, সেভাবে বাড়ি তোলা হয়েছে, কোনো রকম পুজো দেওয়া বা কোন দিকে কোনটা করা উচিত, মানে পুরো অপোজিট ডিরেকশানে আমাদের বাড়িটা। মানে যেদিকে জলের ব্যবস্থা রাখতে নেই, অগ্নিকোণায় আমাদের জল বাড়ির। মানে এটা যে সবথেকে বাজে জিনিস, যেটাতে মানে তুমি কোনো দিনও পয়সা ধরে রাখতে পারবে না। মানে এটা আমি অক্ষরে অক্ষরে মিলিয়ে দেখলাম। আমাদের বাড়ির অগ্নিকোণে রয়েছে জল, মানে বাথরুম জলের ব্যবস্থাটা টোটালটাই অগ্নিকোণে। শুধু মানে ভগবানের আশীর্বাদে অগ্নিকোণায় আমাদের যে এই যে রান্নাঘরটা, এটা অগ্নিকোণায় আছে বলে তাই মানে তার জন্য মানে আমাদের অন্যের কোনো দিনও অভাব হয়নি। কিন্তু বাকি পয়সা কড়ি যে কত এসেছে, লাখ লাখ টাকাও বেরিয়ে গেছে আমার হাজব্যান্ডের হাতের উপর দিয়ে, ও রাখতে পারেনি, আমার নিজে চোখে দেখা। তো সেটা তো আমি প্রমাণ পেয়েছি বলে আজকে জোর গলায় বলছি যে হ্যাঁ এগুলো মানতে হয়, এগুলো প্রতিকার করতে হয়, যেটা আমি আগে করিনি। তো এখানে রুটি করে নিলাম রাতের জন্য। রুটির মধ্যে একটু ঘি মাখিয়ে নিয়েছি, ওরাও খুব ভালোবাসে রুটিতে ঘি মাখানো রুটি খেতে।
আর শীতকালে এরকম ঘি মাখানো রুটি খেতে দেখবে ভালোই লাগে। একটা রুটির মধ্যে না বেশি নিয়ে আমি সব কটা রুটিতে কিন্তু ইকুয়াল করে নিয়েছি, মাখিয়ে মাখিয়ে একদম সব কটা রুটিতেই ঘিটা মাখামাখি হয়ে গেছে। আর আলু ভাজা করেছি, খুব ভালো লাগে রুটি আলু ভাজা। আর শীতকালে তো সব খেয়েই হজম করা যায়। অবশ্যই পিঠে খেয়ে রাতের বেলা ঘুমোনো একদম উচিত না। পিঠে টিঠে খেয়ে ওই লেপের তলায় মানে ব্ল্যাঙ্কেটের তলায় শোয়া, ওটা একদম বাজে জিনিস, ওটাকে আমি কখনোই সাপোর্ট করি না। আর ওই ধরনের জিনিস খাবার দাবার খাওয়া আমাদের ঘরে কেউই পছন্দ করে না, আমার হাজব্যান্ড তো একদমই না, ওর পিঠে একদমই নায়ের খাতায় বললেই চলে। পাটিসাপটাটা একটু ভালোবাসে, তাও ওই এক আধটা খাবে ব্যাস। তো ওই জন্য আমার ঘরে দেখবে পিঠের অত বাহার নেই, পিঠে দেখবে আমি করিই নি। তবে হ্যাঁ, পাটিসাপটাটা করবো, ও বাড়িতে থাকবে যখন তখন করবো, বাড়িতে থাকতে পারছে না, তা আমি ওকে বলেছি তুমি যেদিন বাড়ি থাকবে সেদিন আমি পাটিসাপটা করব। আর মেয়েটা বাইরে আছে, মনাটা বাইরে, তো ভাবলাম যে ও আসলে একটু পিঠে করব। এই ভেবে ভেবেই চলি, মানে নিজের জন্য না কিছু করতে ইচ্ছে করে না। আর মিষ্টু গোপাল পিঠে ভালোই বাসে না, মানে পিঠের টেস্ট ওরা বোঝেই না, তো এই আর কি। তো চলো রাতের খাবার রেডি, এখন এই যে মিষ্টু আর গোপালকে খাইয়ে দেবো। আর ওদিকে মাকে বললাম তুমিও খেয়ে নাও, আমি এদিকে ওদেরকে খাইয়ে দিই, তারপরে আমি আর আমার হাজব্যান্ড খাবো আর কি। তো ও এসেছে, তারপরে আমরা খাওয়া দাওয়া করেছি, মানে একটু রাত করে এসেছে। আর আমার না ইদানিং মানে রাতের দিকে খেতেই ইচ্ছে করে না, মনে হয় কি যে ওই মুড়ি খেয়ে নেবো, মানে সেরকম একটা খাবার দাবারের প্রতি অতটা আকর্ষণ নেই, মানে খিদে থাকে না কেন বুঝতে পারি না, মানে কি জানি। আর এই ঠান্ডার সময় আমাকে যত অ্যালার্জিতে ধরে, গরমকালে অতটা কষ্ট আমার হয় না, গরমকালে আমি কাজ করতে পারি, কিন্তু শীতকালে আমাকে কুড়েতে ধরে।
এখানে এগুলো নিয়ে এসেছে আমার হাজব্যান্ড আসার সময়, এগুলো এখন তুলে রাখবো। এখন কিন্তু অনেকটাই রাত। আমি কতগুলো মটরশুঁটি ছাড়ালাম দেখো, এই যে খোসাগুলো দেখে বুঝতে পারছো কতগুলো মটরশুঁটি আমি ছাড়িয়েছি। অল্প কটা, মোটামুটি অল্প কটা সকালে ওরা ছাড়িয়ে দিয়েছিল, সেগুলো আবার তরকারিতে দিয়ে দিয়েছি, প্লাস ওদেরকে পাস্তা বানিয়ে দিয়েছিলাম তার মধ্যে দিয়েছি। দেখো এই যে এতগুলো মটরশুঁটি ছাড়িয়ে রাখলাম, এই যে। আর এই যে আগের দিন লঙ্কাগুলো সব ছাড়িয়ে রেখেছি, এক গাদা লঙ্কা এখনও কমে এসছে। তো এই রাতের বেলা আমার কাজের সিস্টেম এখন। আর যাই হোক, এখন দেখো এগুলো তুলে রাখবো। কী কী এনেছে একটু দেখিয়ে দিয়ে দেখো। টাটা টি গোল্ড আনতে বলেছি, কারণ এক ঘেয়ে চা খাচ্ছি তো, মানে একই রকম চা প্রতিদিন খাচ্ছি, ওর মধ্যে অনেক কিছু আছে, তো মাঝে মাঝে একটু ফ্রেশ চা খেতে ইচ্ছা করে, তো সেজন্য টাটা টি গোল্ড এটা আনিয়েছি। চা আছে তাও এটা আনতে বললাম, বলছিল কী কী লাগবে বলো, আমি নিয়ে নিয়েছি, মোড় মার্কেটে থেকে নিয়ে নিয়েছে গাড়ি রেখে আসার সময়। এই হাক্কা নুডলসটা ওরা ভালোবাসে, টিফিনে দিতে পারবো, প্লাস বাড়িতেও চাইলে খেতে পারবে।
এটা এতটাই ভালো, এই যে একটা প্যাকেটে না মানে মানে ভেজিটেবলস দিয়ে করলে এক প্যাকেটে ওদের দুজনের টিফিনটা না আরামসে হয়ে যায়, মানে কোনো কমও হয় না বেশিও হয় না, তোর জন্য বেশ ভালো আর কি। এই একটা দুটো তিনটে চারটে এনেছে ভেজ হাক্কা নুডলস চিংসের। আর এই যে হ্যাঁ বলে আমার জন্য একটু বিস্কুট আনো, আমার এই একই বিস্কুট আর খেতে ইচ্ছে করছে না। কী যেন বিস্কুট, গোলমাল বিস্কুট আর হচ্ছে ব্রিটানিয়া থিন ছিল, আর ক্রিম কেকার তো মার জন্য, আমিও তাও মাঝে মাঝে খাই। তো আমার একটু স্পেশাল বিস্কুট দিয়ে না চা খেতে খুব ভালো লাগে, বিশেষ করে শীতকালে চাটা স্পেশাল করে বানাবো, বেশ ভালো মানে পছন্দ সেই 2-3 রকমের বিস্কুট নেব, বেশ চাটা এনজয় করবো, বেশ ভালো লাগে। তো বললো তা তোমার জন্য কাজু বিস্কুট নিয়ে নিই, গুড ডে, অনেকদিন আনা হয় না, আর নিয়ে নাও। দিয়ে বললাম এক প্যাকেট আনতে, 2 প্যাকেট নিয়ে এসছে। যাই হোক এটা ওরাও খেতে পারবে, মা খায় না এই মিষ্টি বিস্কুট। তো যাই হোক, আর এই ক্যাডবেরিটা নিয়েছে, এনেছে, সেটা আমি আনতে বলিনি, ও ওটা এনেছে। ও ঘরে একটু চকলেট রাখা পছন্দ করে সবাই, একটু বাচ্চারা তো খাই, মাঝে মাঝে আমরাও একটু অল্প স্বল্প একটুখানি খাই ইচ্ছে হলে। তো এই বড় একটা ফ্যামিলি প্যাক নিয়ে এসেছে ও। তো আর এই যে বাটার দুটো এনেছে, এরকম দুটো এনেছে, ঠিক আছে। তো চলো এগুলো এখন আমি ঢুকিয়ে রাখি। ঘড়িতে বাজে এখন 12টা, এই ঘড়িটা 5 মিনিট ফাস্ট আছে, হ্যাঁ 5-6 মিনিট মতো ফাস্ট আছে, মানে 12টা দেখি আমার ফোনের ঘড়িতে 56 বাজে, 11টা 56, ঠিক আছে। তাহলে আজকের ব্লগটা আমি এখানেই এন্ড করছি, আর বেশি বড় করলাম না, আর ভীষণ টায়ার্ড হয়ে গেছি, আমার আর ইচ্ছেও করছে না সামনে বসে কথা বলতে। এই যে এটা আগের দিন গোপাল নিয়ে এসেছিলো, অনেকক্ষণ গরম করতে লেগেছে, গরম করে তারপরে মানে বাইরে রেখে দিয়েছিলাম ফ্রিজের বাইরে, এগুলো তো আর বাইরে এমনি রেখে দেওয়া যায় কিনা জানি না। তো যাই হোক এটা না খেতে বেশ ভালো, ওরা ভালো খেয়েছে, একটা খেয়েছে দুজনা, এক কাপ এক কাপ হয়েছে ছোটো কাপের, আর একটা রয়েছে, আর কিছু ফ্রিজে রাখার নেই, থাকুক। ম্যাগিটার কথা বলা হয়নি, ম্যাগি ম্যাগি করে দুদিন ধরে বলেই যাচ্ছে ম্যাগি ম্যাগি ম্যাগি, যে আনুক তারপরে বানিয়ে দেবো, দুদিন তিন দিন চার দিন ধরে বলেই যাচ্ছে ম্যাগির কথা। তো আমি তো আর মোড় মার্কেটে একা যাই না, আমি ইচ্ছাও করে না, বলে মাঝে মাঝে বলে তো যে নিজে বেরিয়ে গিয়ে কিছু নিয়ে আসতে পারো না দরকার হলে, আসলে ইচ্ছে করে না, কি করব। আমার একা একা কোথাও যেতে ইচ্ছা করে না, স্কুলে যাই তাও বাধ্যতামূলক। অনেকে আছে বাইরে বেরোতে ঘুরতে ভালোবাসে, নিজেরা নিজেরাই বেরিয়ে যাচ্ছে, কিন্তু আমি উল্টো বলতে পারো। তো না বিস্কুট আছে আপাতত এখানে থাক, কালকে সকালবেলা তো এক প্যাকেট ঢালবই। চাটাও এখানেই রাখি, তো ওটা রেখে দিই। ম্যাগিটা এটা।
এখানটায় হ্যাঁ রেখে দিলাম, হয়ে গেল। আর ওটা উপরেই আছে, সেটা আছে, থাকুক। এবার বিস্কুটটা এই মাথায় চলে গেল, এই ছিঁড়েটা এইখানেই চলে গেল, ও সব ধরে গেল। এবার রেখে দিই। এটা একটা ছোট্ট তালা চাবি, এটা এখানে রেখেছে মা, থাকুক। এখানে আটাটা ঢালবো, আটা কাল পরশু ঢেলে নেবো, আছে এখনও আটা, মানে একটার সাথে একটা মিশিয়ে রাখবো না, ওটা খালি হলেই না এটা ঢালবো। তো চলো এখন কমপ্লিট হলো।
তো আজকের ব্লগটা তোমাদের কি ভালো লাগলো? যদি ভালো লাগে অবশ্য করেই কিন্তু একটা লাইক করবে, নতুন ফ্রেন্ডরা সাবস্ক্রাইব করবে। তোমাদের সাথে আবার নেক্সট ভিডিওতে দেখা হবে। আজকের মতো এখানেই tata, bye bye, good night, Radhe Radhe.
চলো।